আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ HSC first year এবং সেকেন্ড একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর চ্যাপ্টার দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসের আজকের টপিকে কীভাবে এনকোডার সত্যক সারণী এবং লজিক সার্কিট তৈরি করতে হয়। চলো শিক্ষার্থীবৃন্দ, কথা না আমরা সমাধানের মধ্যে চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আছে এনকোডার সত্যক সারণী এবং এনকোডার লজিক সার্কিট তৈরি করো। তো that means প্রথমত এনকোডার সত্যক সারণী, প্রথমে আমরা সত্যক সারণী তৈরি করবো। আপনারা দেখো এনকোডার সত্যক সারণী, সত্যক সারণী আমরা প্রথমত কি করবো, সারণী তৈরি করবো। তো এনকোডার সত্যক সারণী একটু খেয়াল করো শিক্ষার্থী, আমি এখানে দেখাচ্ছি তোমাদের এনকোডারের সত্যক সারণী। তো এনকোডারের সত্যক সারণী করতে গেলে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এনকোডারের ইনপুট হচ্ছে 8টা, আউটপুট হচ্ছে 3টা, এটা মনে রাখতে হবে। তো চলো প্রথমত আমরা ইনপুট আউটপুট গুলো করি। তো এনকোডার এন হচ্ছে ইনপুট, ইনপুট, আর এখানে হচ্ছে আউটপুট, আউটপুট। ঠিক আছে শিক্ষার্থী, তা ইতে হয় এনকোডার, এখানে আউটপুট 8টা লিখবো, আমরা ই লিখবো কারণ ইতে এনকোডার। এই যে 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে শিক্ষার্থী, এখানে দেখো এনকোডার উল্টা, ছোট থেকে বড় থেকে ছোট যেতে হবে। E7, E6, E5, E4, E3, E2, E1, E0। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার আউটপুট তিনটা, আমরা এখানে আউটপুট লিখবো তিনটা, যেমন A B C। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো যখন তুমি দেখো আউটপুট এ বি সি, তো ঘর হবো 8টা, আমরা 8টা ঘর করবো, 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, গড় আঁকা হয়ে গেলে এবার আমরা চলে যাই। এখানে 8টা গড় আছে, প্রথম আমরা মনে মনে ধরে নিব প্রথম 4টা কি 0, পরের 4টা কি 1, তারপর দুইটা 0, দুইটা 1, দুইটা 0, দুইটা 1, একটা 0, একটা 1, একটা 0, একটা 1, একটা 0, একটা 1, একটা 0, একটা 1। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, এবার এখানে চলে এসো, সত্যক সারণী এর মান কত আছে 7, এখন মান আছে কত 7। 7 দেখো আমরা গড়গুলো কাউন্ট করি 7, যেমন 1 2 3 4 5 6 7, 7 ঘর ঠিক বলছে, 8-এর দিকে 1, মানে এক ঘর 5 ক্রস করতে হবে। এন 6 আছে, 6টা ঘর ক্রস করবো, যেমন 1 2 3 4 5 6, 6টা ঘর দিয়েছে, 7-এর জায়গায় 1, অবশিষ্ট 0। এন 5 আছে, 5 ঘর ক্রস করবা, 1 2 3 4 5, 5টা হয়েছে, 6 জায়গায় 1, বাকি দুটো 0। আবার এখানে 4, 1 2 3 4, 5-এর জায়গায় 1, এটা কি বাকিটা 0। এন কত 3, 1 2 3, 4 জায়গায় 1, বাকিগুলো কি 0। এখানে কত 2, 1 2, 3-এর জায়গায় 1, বাকিটা কি 0। ঠিক আছে শিক্ষার্থী, পরটা 1 1, পরটা 1 আছে, 1 2, 2 জায়গায় 1, বাকিটা কি 0।
তারপর শিক্ষার্থী এন 1 আছে, এন 0 আছে, 0 1 দিলাম, বাকিটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ আমি এনকোডার লজিক সার্কিট তৈরি করে ফেলেছি, সত্যক সারণী তৈরি করছি। এনকোডারের সত্যক সারণী কিভাবে তৈরি করে তোমরা বুঝতে পারছো। এখন এই সত্যক সারণীর মাধ্যমে আমরা ঠিক একটা লজিক সার্কিট তৈরি করবো। তো চলো সেখানে কিভাবে লজিক সার্কিট তৈরি আমি তোমাদের দেখাবো। আর হ্যাঁ, এনকোডার সবসময় যোগ আকারে থাকে, এটা মনে রাখতে হবে, এনকোডার যোগ। তা প্রথম এবার আমরা এনকোডার লজিক সার্কিট, আমরা সার্কিট তৈরি করবো শিক্ষার্থীবৃন্দ। তো এন ইনপুট আছে কটা? আটটা। আমরা আটটা ইনপুট আনবো, 1 2 3 4, তারপর 5 6 7 8। তো শিক্ষার্থীবৃন্দ আটটা ইনপুট আমরা এখানে ঠিক এঁকে ফেলালাম, ঠিক আছে। এবার আমরা সিরিয়ালে যাই, যেমন 0 1 2 3 4 5 6 7, 1 থেকে 7 পর্যন্ত আমরা আঁকলাম, আটটা ইনপুট রাখলাম। আউটপুট করা তিনটা এ বি সি। আর আমি বলছিলাম এনকোডার সবসময় যোগ আকারে থাকে। আমরা সার্কিট করতে গেলে আমরা জানি এনকোডার যোগ আকারে থাকে, যোগ আকার গেট অর গেট, যেসব প্লাস যোগ বিয়োগ থাকে, মানে যোগ থাকলে সবসময় কি অর গেট তৈরি করতে হবে। তো এখানে এ আছে, এর জন্য একটা অর গেট আঁকলাম, এই যে একটা এর জন্য একটা অর গেট, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। তারপর এখানে বি আছে, এই যে বি এর জন্য আমি একটা অর গেট আঁকলাম। তারপর এখানে সি আছে, সি এর জন্য আমি একটা কি করলাম, অর গেট আঁকলাম, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ। এবার দেখো কিভাবে সত্যক সারণী দ্বারা লজিক সার্কিট তৈরি করা হয়। প্রথমত এ, এই যে এ আসো, ঠিক আছে। তো শিক্ষার্থী এ বরাবর আসো, এ প্রথম ওয়ান, এটা এ বরাবর ওয়ান কোনটা, এইটা এ বরাবর ওয়ান কত, E4। তো আমরা E4 থেকে যোগ করবো, লেখো E4 plus plus দিলাম, সেকেন্ড ওয়ান, সেকেন্ড ওয়ানটা কইছে না ওয়ান, এটা বলো ওয়ান, ওয়ান থেকে ফাইভ, তারপর আমরা দিতে পারি কি E5, E5 plus, তারপর থার্ড ওয়ান, থার্ড ওয়ানটা হয়েছে এটা থার্ড ওয়ান, এই ওয়ানটা বড় E6, তো আমরা দিতে পারি E6 plus. এবার লাস্টের যে ওয়ান, ফোর্থ ওয়ান, ফোর্থ ওয়ানে ওয়ানটাতে বড় বলতেছে এখানে ওয়ান আছে, এই ওয়ানের বরাবর মান কত E7, আমরা দিয়ে দিলাম E7 বা শেষ। তারপর বি এর মান চলে এসেছে শিক্ষার্থী, বি মানে এটা প্রথম ওয়ান, ওয়ানটা হয়েছে E2, তো আমরা দিতে পারি E2 plus আছে প্লাস, তারপর দ্বিতীয় নম্বর ওয়ান, ওয়ান আছে কত E3, তো আমরা দিয়ে ফেলাই E3 plus, লাস্টের যে ওয়ানটা, এই ওয়ানটা কই আছে E6, E6 আমরা দিয়ে ফেলাই E6 plus আছে প্লাস, তারপর শেষের ওয়ানটা, শেষের ওয়ানটা কই E7, তো আমরা দিয়ে ফেলি E7, 7 দিলাম। এবার সিটা চলে এসে শিক্ষার্থী, সি, সি এর প্রথম ওয়ান, ওয়ানটা বড় হলে E1, এখানে E1 আমরা দিলাম E1, plus আছে প্লাস, তারপর থার্ড পরবর্তী ওয়ানটা, ই এর সি এর পরবর্তী ওয়ান, সি এর পরবর্তী ওয়ান E3, তো আমরা দিতে পারি কি E3, plus আছে প্লাস, লাস্টের যে ওয়ানটা, পরবর্তীতে ওয়ান, থার্ড ওয়ান, এ ওয়ানটা আছে E5, তো আমরা দিয়ে ফেলাই E5, plus আছে প্লাস, তারপর শেষের ওয়ানটা, শেষের ওয়ানটা এটা কোথায় আছে? E7, তো আমরা দিয়ে দিলাম E7। That means সার্কিটটা হয়ে গেছে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি এই সার্কিটটা তৈরি করছি। তো যারা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট আছো, তোমরা হোয়াইট বোর্ডে তাকাও কিভাবে এনকোডার সত্যক সারণীর সাথে কিভাবে লজিক সার্কিট তৈরি করা হয়। তো তোমরা এই সার্কিট এবং সত্যক সারণীটা প্র্যাকটিস করো, আশা করি তোমাদের একটা উপকার আসবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো সেখানে আজকে এই পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে আইসির বিষয় নতুন কিছু নিয়ে হাজির হবো। আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।